বিসমিল্লাহির রহমানির রহিম। অবস্থান করছি আলেয়া গার্ডেনে। লোকেশন দেউরপাড়, চন্দ্রা, জামালপুর। জামালপুর তিন আসনের এমপি জনাব মির্জা আজম মহোদয়ের সহধর্মিণী দেওয়ান আলেয়া আজম এই গার্ডেনের স্বত্বাধিকারী। জামালপুর শহরের পাঁচ রাস্তা মোড় থেকে মাত্র দুই দশমিক আট কিলোমিটার দূরত্বে অবস্থিত এই দৃষ্টিনন্দন বাগানটি। পরিবার ও বাচ্চাদের নিয়ে সময় কাটানোর চমৎকার একটি জায়গা। এখানে পুরুষ ও নারীদের আলাদা নামাজের ব্যবস্থাও রয়েছে। আরও রয়েছে ক্যান্টিন, ইনডোর ও আউটডোরে বসার সুব্যবস্থা। উদ্যানটিতে বিভিন্ন জাতের ফুল, ফল ও ঔষধি গাছের সমারোহ দেখে আপনি চমৎকৃত হতে বাধ্য হবেন। এখানে বাচ্চাদের কয়েকটি রাইড রয়েছে, বাঁধানো ঘাটসহ পুকুর এবং ঘাটে বসার সুব্যবস্থা রয়েছে। আর প্রবেশমূল্য জনপ্রতি একশত টাকা।